নমস্কার, আমি প্রীতি সরকার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের অনেক সুন্দর একটি রেসিপি। এভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে, স্বাদ যেন মুখে লেগেই থাকবে, একবার খেলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। তো এর জন্য প্রথমেই আমি কাঁচা কাঁঠাল ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালগুলো একটা প্যানের মধ্যে জল, তাতে লবণ আর হলুদ মিশিয়ে চুলার আঁচ জোরে দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার সিদ্ধ করা কাঁঠালগুলোর জল ঝরিয়ে নেব। এখন আগে থেকে ছিলে রাখা আলুগুলো সরিষার তেলে খুব ভালোভাবে ভেজে নেব। আমি সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে অন্য তেলও নিতে পারেন, তবে কাঁচা কাঁঠালের সাথে সরিষার তেলটাই বেশি ভালো লাগে। গরম তেলে এখন আমি দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সব কিছু একটু ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, স্বাদ মতো যে যেমনটা পছন্দ করেন। এখন জল দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। পরিমাণ মতো হলুদ আর লবণও দিয়ে দিচ্ছি। আমি একবারেই দিয়ে দিচ্ছি যেন পরে দিতে না হয়। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে যখন উপরে তেল ভেসে উঠবে তখন আমি আগে থেকে জল ঝরিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব।
মাংসর মতো করে আমি খুব ভালো করে ভেজে নেব, যেন জল না থাকে। এতে করে মশলাগুলো কাঁঠালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলার।